আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি জানা অত্যন্ত জরুরি, আর সেটি হচ্ছে কুরবানির জরুরি মাসআলা, যা সকলের জানা জরুরি এবং একান্ত কর্তব্য। আসুন তাহলে আমরা প্রশ্ন উত্তরে জেনে নিই। প্রশ্ন নাম্বার 1, কার উপর কোরবানি ওয়াজিব? উত্তর, জিলহজ মাসের 10 তারিখ সুবহে সাদিক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কারো কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ হল 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা থাকে, তার উপর শরীয়ত কোরবানি ওয়াজিব করেছে। প্রশ্ন নাম্বার 2, নেশাবের মেয়াদ কতদিন? উত্তর, 3 দিন, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। প্রশ্ন নাম্বার 3, 3 দিনের মধ্যে কোন দিন কোরবানি করা উত্তম? উত্তর, 10 তারিখ, অর্থাৎ প্রথম দিন। প্রশ্ন নাম্বার 4, যদি নাবালকের নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপর কোরবানি ওয়াজিব হবে কি? উত্তর, না। প্রশ্ন নাম্বার 5, বালেগ সুস্থ মস্তিষ্ক না, নেশাব পরিমাণ সম্পদ আছে, তার উপর কোরবানি ওয়াজিব হবে কি? উত্তর, না। প্রশ্ন নাম্বার 6, যদি নাবালেগের নেশাব পরিমাণ সম্পদ থাকে এর পক্ষ থেকে কোরবানি দেওয়া কি? উত্তর, মুস্তাহাব, ওয়াজিব নয়। প্রশ্ন নাম্বার 7, দরিদ্র লোকের উপর কোরবানি কি ওয়াজিব? উত্তর, না। তবে যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তখন সে পশু কোরবানি করা ওয়াজিব। প্রশ্ন নাম্বার 8, কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে? যদি সে নেশাব পরিমাণ সম্পদ আছে, কোনো সমস্যায় দিতে পারেনি, তাহলে কি করবে? উত্তর, একটা ছাগল যে কোরবানি উপযুক্ত সে ছাগল সমপরিমাণ টাকা সদকা করে দিবে। এটা হলো যারা পশু ক্রয় করতে পারেনি তাদের জন্য। কিন্তু যারা পশু ক্রয় করে নিয়েছেন কিন্তু 3 দিনের মাঝে কোরবানি দিতে পারেনি, তাহলে তার জন্য করণীয় হলো সে পশু জীবিত সদকা করে দেয়া।
আবার যদি কেউ 3 দিন পর জবাই করে ফেলে, তাহলে সে পশুর গোস্ত ওজন করবে। তারপর যদি ওই পশুর ক্রয়ের টাকা থেকে কম হয়, তাহলে গোস্তসহ যত টাকার গোস্ত কম হয়েছে পুরোটাই সদকা করতে হবে। ধরেন আপনি 20,000 দিয়ে কিনেছেন, ওজন দিয়ে দেখলেন 18,000 টাকার গোস্ত হয়েছে, গোস্তের আরও 2,000 টাকা সদকা করতে হবে। প্রশ্ন নাম্বার 9, প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে? উত্তর, যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব, সে এলাকায় ঈদের নামাজের আগে কুরবানি করা জায়েজ নেই। তবে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে গেলে যদি ঈদের নামাজ না পড়া যায়, তাহলে করণীয় হল সূর্য মধ্য আকাশ অতিক্রম করার পর কুরবানি করা জায়েজ হবে। প্রশ্ন নাম্বার 10, রাতে কুরবানি দিলে হবে কি? উত্তর, 10 তারিখ 11 তারিখ রাতে দিলে হবে, 12 তারিখ রাতে দিলে হবে না। সুপ্রিয় দর্শক, এ পর্যন্তই আজকের প্রশ্ন উত্তর। যতটুকু আমরা শিখেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।